উপরে আর ঘরের মধ্যে আমরা সুবহানাল্লাহ বলি। এখন ওকে সুবহানাল্লাহ আস্তে করে কয় সুবহানাল্লাহ। এই যে গরুর দুধ, এটার সাথে সম্পর্ক আল্লাহর জান্নাতের। এটা স্যাম্পল, ওটা গোডাউন। আখিরাত হলো গোডাউন, জান্নাত হলো গোডাউন। আল্লাহ স্যাম্পল দিছেন। কিন্তু আমরা এক কেজি দুধ রে দুই কেজি কিভাবে বিকৃত করে বানা যাবে, এটা আমরা মুসলমান জীবনে করি না। করি করি। আপনি আল্লাহর নিদর্শনকে অস্বীকার করছেন, বিকৃত করছেন, মাত্র ষাট থেকে সত্তর টাকার লোভে এক কেজিকে দু কেজি বানাচ্ছেন। লাভটা কি? কাকে খাওয়াবেন? আপনি খাবেন একাই? না, এক কেজির দু কেজি দিলেন, মানুষকে ঠগালেন, আপনার সন্তানের জন্য, পরিবারের জন্য ষাটটা টাকার লোভ সামলাতে পারলেন না। নিশ্চিত থাকেন, এই এক কেজির জায়গায় দুই কেজি বানানোর জন্য আপনি যত ভালো কাজ করেন না কেন, আপনি পরের হক নষ্ট করেছেন, অন্যকে ঠগিয়েছেন, আপনি এর জবাব দিয়ে কিয়ামতের ময়দান আপনাকে দিতেই হবে। দিবেন না, আপনি পার পাবেন না, ছাড় পাবেন না, আপনাকে কাঠগড়ায় দাঁড়াইতেই হবে। তাহলে এইভাবে আমরা আল্লাহর নিদর্শনকে কি করি? অস্বীকার করি, বিকৃতি করি। আমার ভাইরা, সাত নম্বরে আপনি আমল করার পর আপনার আমল নষ্ট হয়ে যাবে, সেটা হলো নিদর্শন এবং আখিরাতকে অস্বীকার করা। আল্লাহর নিদর্শন অস্বীকার, শুধু নিদর্শন অস্বীকার না, নিদর্শন অস্বীকার করা মানে আখিরাতকে অস্বীকার করা। রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহর নিদর্শন যারা অস্বীকার করে তারা কি আখিরাত বিশ্বাস করে? তাহলে আখিরাত যারা বিশ্বাস করে না, নো, সে যত ইমানদার দাবি করুক না কেন তার ঈমান নাই। তার কি নাই? তার কি নাই? ঈমান নাই। সে যত ইমানদার দাবি করুক ঈমান নাই। তাহলে ঈমান যদি না থাকে আপনি কি করবেন? কারণ আপনার মূলে সবকিছুর মূলে তো আখিরাত। আখিরাতকে যারা ভুলে যায় তারা কোনোদিন সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারে না। কি করতে পারে না বলেন? আখিরাত ভুলে গিয়েছিল বিদায় তো তিনশো ষাটটা বাড়ির মালিক হতে পারছে। যদি আখিরাত তার সামনে থাকতো কোনোদিন সে এটা করতে পারতো না।
আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার নিদর্শন অস্বীকার করো না, আর আখিরাতকে তোমরা বিশ্বাস করো না। কিয়ামতের ময়দানে উঠতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তোমার আমলের সঙ্গে যদি এটা থাকে তাহলে আমি আল্লাহ তোমার আমলকে বরবাদ করব না। আর আখিরাতকে ভুলে যায় তুমি যদি আমল করো, ওই আমল তোমার আখিরাতের মধ্যে কোনো কাজে আসবে না। এরপরে আসুন আট নাম্বার কাজটা কি? আপনি আমল করবেন, তারপরও আপনার আমল কোনো কাজে, সকলে সজাগ হন। এবার খুব সিরিয়াস কথা আসছি আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুফুরের কথা বললেন, শিরকের কথা বললেন, নিদর্শন এবং আখিরাতের কথা বললেন। আল্লাহ এটা বলে শুধু ক্ষান্ত হননি। রব্বুল আলামিন সূরা হুজুরাতের দুই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, এখানে আল্লাহ ঈমানদার শব্দ ব্যবহার করছেন কেন জানেন? আল্লাহ জানে এরা লড়ভড় থাকবে, এরা রসুলকে বিশ্বাস করবে, কিন্তু রসুলের কাজ বাস্তবায়ন করতে চাবে না। কথা বোঝেন নাই মনে হয়? এরা শুধু মিলাদে থাকবে, সমাজ সংস্কারের কাজে এরা থাকবে না। এরা জিলাপি খাবে আর চোখের পানি ফেলাবে, কিন্তু নবীর অপমানে তারা কাঁদবে না। আছে না? ঠিক বললেন না কয়জন? তাহলে বোঝা গেল এখানে নবীর শত্রুরা আছে। আছে? আছে। না থাকলে তো সকলের আওয়াজ আরো বেশি হওয়ার কথা। আপনাদের আওয়াজ নাই বিদায় তো আজকে হিন্দুরা আজকে আমাদের রসুলকে অপমান করে, তারা আমাদের রসুলের বিরুদ্ধে কথা বলার সাহস পায়, কারণ আজকে আমাদের কণ্ঠ স্তব্ধ, নিস্তব্ধ, চুপ থাকার কারণে তারা আজকে এই সমস্ত কাজ করতে পারে। কিন্তু সোজা কথা বলতে চাই, সব মুসলমান লাগে না। ওসামা বিন লাদেনের মতো একজন লাদেনই যথেষ্ট, উমরের মতো একজন সাহাবী যথেষ্ট, সবাইকে লাগে না।
এর প্রতিশোধ নেওয়ার জন্য, এর বিচার করার জন্য। কথা ঠিক না? অনেক বড় বড় রাইফেল আছে, ট্যাঙ্ক আছে, কামান আছে, সব আছে, বড় বড় বুদ্ধিজীবী আছে, কিন্তু অন্যায়ের পথে তারা লড়তে পারে নাই। ছোট ছোট বাচ্চারা, স্টুডেন্টরা লড়ে সব লড়ভর করে দিয়েছে। এখান থেকে বুঝতে হয় ছোটকে কখনো ছোট মনে করা যাবে না। একটা ল্যাংড়া মশা দিয়ে কুখ্যাত সন্ত্রাসী নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই জন্য বলি, হাজারো লাখো কোটি মুসলমান লাগবে না, আপনি না কাঁদেন তাতে কি হয়েছে? রসুলের ব্যথিত বিষয় নিয়ে, রসুলের অপমান বিষয় নিয়ে এমনও মর্দে মুজাহিদ আছে, মরতে রাজি, তাদেরকে ছেড়ে দিতে রাজি নয়। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, আমল থাকবে কিন্তু আমলে কোনো কাজ হবে না, নিষ্ফল হয়ে যাবে তাদের কাজ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের আওয়াজকে নবীর সামনে, আলেম ওলামাদের সামনে, নায়েবে রাসূলদের সামনে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদের সামনে উঁচু করো না। নবীদের সামনে তোমাদের কণ্ঠ কি করো না, আওয়াজকে। এটা শুধু নবীর বেলায় ছিল, এই এই আয়াতটা শুধু ওই সময় ছিল নাকি কোরআন কিয়ামত পর্যন্ত সর্বযুগের সর্বসময়ের জন্য, সর্বপরিস্থিতির জন্য? এখন ওলামা, এখন নবী নাই, আছে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন তাদের কোমরে মনে রশি বাঁধা যাবে, তাদের কথা বললেই গলা চিপ দিয়ে ধরতে হবে, আপনার মতের বিরুদ্ধে কোনো কথা বললেই, আপনার যুক্তির বিরুদ্ধে কোনো কথা গেলেই তাকে উৎখাত করতে হবে নাকি? নো। যদি আপনি করেন, আল্লাহ কি বলেন? ওয়ালা তাজহার লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ বলেন, যেমন তোমরা একে অন্যের সাথে জোরে কথা বলো, বলে থাকো, পাছে তোমাদের কর্ম বাতিল হয়ে যাবে, তোমাদের আমল কি হবে? সাবধান, ওলামায়ে কেরামকে সম্মান করুন। সম্মান করতে না জানেন চুপ থাকেন, আলেম ওলামাদের সামনে বাড়াবাড়ি করবেন না, বেয়াদবি করবেন না। সত্তর বার হজ করলেও কাজে আসবে না। এটি এমন জিনিস, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে বসে আছে। কিসের দায়িত্ব? ভাইস চেয়ারম্যানের দায়িত্ব, ভাইস চ্যান্সেলরের দায়িত্ব।
সরাসরি চ্যান্সেলর হলেন আমার আল্লাহ, ভাইস চ্যান্সেলর ছিলেন আমার রসুল, তারে আবার ভাইস চ্যান্সেলর হলেন কি? ওলামায়ে কেরাম। তাদের দায়িত্বগুলো পালন করতেছে, নবীদের দায়িত্বগুলো পালন করতেছে। আপনার যুক্তিতে একটা কথা না আসতে পারে, আপনার মেধায় না ঢুকতে পারে, তাই আপনি বিরোধিতা শুরু করবেন? নো, সমস্ত কথাগুলো, সমস্ত যুক্তিগুলো যদি আপনার ব্রেনে ধরবে এমন তো কথা নয়, কিন্তু আপনি চুপ থাকুন। আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন বলেন নয় নম্বরে রসুলের বিরুদ্ধে গেলে আপনার আমল কেমন করে নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার বত্রিশ আল্লাহ বলেন, নিশ্চিতভাবে জেনে রেখো, যারা কুফর অবলম্বন করেছে এবং অন্যদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রেখেছে এবং রসুলের বিরুদ্ধে চারণ করেছে, তাদের সামনে সৎপথ সুস্পষ্ট হয়ে যাওয়ার পরেও তারা কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। অচিরেই তিনি তাদের সমস্ত আমলগুলো আল্লাহ বরবাদ করে দিবে। আল্লাহ বলছেন যে এই লোকগুলোর কোনো ক্ষতি তারা, আজকে রসুলের পক্ষে কথা বললে যারা ক্ষতি করতে চায়, আল্লাহর পক্ষে কথা বললে যারা ক্ষতি করতে চায়, তারা কোনোদিন তাদের ক্ষতি করতে পারবে না। বাস্তব আমি অনেক দেখেছি, তাবলিগ জামাতের ভাইয়েরা যখন মানুষের কাছে গাস্ত নিয়ে দাওয়াত নিয়ে নিয়ে যায়, দেখবেন সবচেয়ে যে লোকটা বেশি বিরোধিতা করে, কিছুদিন যাওয়ার পরে দেখবেন ওই লোকটা তাবলিগ জামাতে ঘুরতেছে। আজকে সবচেয়ে বড় কথা হলো, যারা ইসলামিক দলগুলোকে মেনে নিতে পারেনি, যারা ব্যান করার জন্য চেষ্টা করেছে, ব্যান করেছে, আল্লাহর ইশারা দেখেন, তারা যত, আল্লাহ বলছেন এই আয়াতে যে তারা যত ক্ষতি করতে চায় ক্ষতি করতে, বরঞ্চ নিজেরাই কি হবে। কোন সূরা? সূরা মুহাম্মদ, আয়াত নম্বর কত? বত্রিশ। আজকে এই পর্যন্ত ধরে রাখুন। তাহলে আমরা নয়টা নয়টা বিষয় জানলাম। আমল থাকবে কিন্তু আমল ক্ষতিগ্রস্ত আমল হবে, নিষ্ফল আমল হবে। তাহলে নয়টা কাজ আমরা জানলাম, কথা ঠিক না? এক নম্বরে বলেন, এক নাম্বারটা হলো আল্লাহর বিধানকে অপছন্দ করা। কি করা? দ্বিতীয় নম্বরে এমন জিনিসের অনুসরণ করা যা আল্লাহ অপছন্দ করে, তার মানে শয়তানের পথ, দুনিয়ার মানুষের বানানো আইন কানুনের পথ, যেটা আল্লাহ কি করে? অপছন্দ করে। আপনি নামাজও পড়বেন, দুনিয়ার মানুষের আইন কানুনের পিছনে ছুটবেন, ন, খালি মসজিদ থেকে বাইর হবে না, টুপি এমনি মোসর দিয়ে ধরে মাকড়সার জালের মতো পকেটে ঢুকাই দেবেন। আপনি বড় নামাজি, এরপর দুনিয়ার সব আইন মেনে চলবেন, আল্লাহর আইনের কোনো তোয়াক্কা করবেন না, নো, আপনার আমলে কোনো কাজ হবে না। তৃতীয় নম্বরে, ঈমান আনার পর মানুষ কি করে? কুফরি করে। কি করে বলেন তো? কুফরি করে, অস্বীকার করে, আল্লাহ নিদর্শনকে অস্বীকার করে। এরপর চতুর্থ নাম্বারে মানুষ শিরক করে। শিরকের মাধ্যমে আপনার আমল কি হবে? নষ্ট হবে। পঞ্চম নাম্বারে, তারা যদি শিরক করত তাহলে তাদের আমলগুলো কি হতো? নিষ্ফল হয়ে যেত। যারা শিরক করে না, যাদের আমল ঠিক আছে, তাদের কথা বলা হয়েছে। ষষ্ঠ নাম্বারে আল্লাহর নিদর্শন কি কি করে? অস্বীকার করে। আল্লাহ যেভাবে যেটা দিয়েছেন ওটাকে তার পছন্দ না, ওটা সে উল্টে নেবে। আছে না এরকম? যেমন সমকামিতা আমাদের সমাজে আছে, আছে না? নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, এজেন্ডা বাস্তবায়ন কিন্তু এখন হচ্ছে, আপনারা জানেন না, এখন বাস্তবায়ন হচ্ছে। এই উপদেষ্টার মধ্যে বাস্তবায়িত আছে, এর এজেন্ট আছে এই উপদেষ্টার ভিতরে। আরেকদিন বলবো। আমার ভাইরা, সাত নম্বরে আল্লাহ নিদর্শনকে যারা অস্বীকার করে তারাই আখেরাতকে কি করে? অস্বীকার করে। আর যারা আখেরাতকে অস্বীকার করে তারা যত আমল করুক তাদের আমল কি হবে? নিষ্ফল হয়ে যাবে। অষ্টম নম্বরে রসুলের কথার আগে আপনার কথার আওয়াজ যেন না হয়, রসুলের সুন্নাহর আগে আপনার ব্যক্তিগত বিষয় যেন সামনে না যায়, ওলামায়ে কেরামের সামনে আপনার কথার অগ্রসর যেন না হয়, আপনার চিন্তা চেতনা নাও মিলতে পারে। নয় নম্বরে যেটা বলা হয়েছে যে রসুলের বিরুদ্ধে গেলে, রসুলের বিরুদ্ধে গেলে, অর্থাৎ রসুলের বিরুদ্ধে কেমন? দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া, এটা সুন্নাহ, কিন্তু আপনার মোটেও পছন্দ না, আনকালচার। কি সমতল ভূমিতে বসে খাবার খাওয়া, এটা রসুলের সুন্নত, কিন্তু এটা আনকালচার, চেয়ার টেবিল লাগবেই। আছে না নেই? রসুলের বিরুদ্ধে মানে কি সরাসরি এইভাবে? এইরকম ছোট ছোট সুন্নাহ গুলোকে যারা অপছন্দ করে তার মানে রসুলের কাজকে অপছন্দ, রসুলের কাজকে যারা অপছন্দ করে তারাই রসুলকে অপছন্দ করে। তাহলে আমরা এগুলো থেকে দূরে থাকবো, মনে থাকবে ইনশাল্লাহ। সামনে আরো আছে ইনশাল্লাহ বলবো, ধৈর্য সহকারে শুনতে হবে, বাকি আগে আসতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? যাতে আমাদের আমলগুলো কি হয়, মজবুত থাকে, আমরা যেন বেঁধে রাখতে পারি যে আমল দ্বারা আল্লাহ সন্তুষ্ট, যে আমল দ্বারা রসুল সন্তুষ্ট, যে আমল দ্বারা আমি জান্নাতের মালিক হতে পারি। আল্লাহ যেন সেইভাবে আমাকে আমল করার তৌফিক দান করে, আমিন।